আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বেস্ট কোয়ালিটির কিছু চায়না কোয়ালিটির ব্যাগ নিয়ে। ঈদের জন্য নতুন নতুন ব্যাগ নিয়ে এসেছি একে কর্পোরেশন থেকে। অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা চলে আসবেন এক বা একষট্টি নুরানি মার্কেট, গাউসিয়া মার্কেটের অপোজিটে। প্রথমে যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে অনেক ভাইরাল একটা ব্যাগ ওনাদের। দেখতে পাচ্ছেন এইরকম আপনার হচ্ছে চেইন বেল্ট করা, সামনে এরকম আপনার হচ্ছে সেকল দেয়া আছে, ওয়াইএসএল এর একটা বড় লোগো দেয়া আছে। এই যে দেখেন কালার দেখিয়ে দিব এটার, এটার অনেকগুলো কালার আছে কিন্তু। তো এটার প্রাইস থাকছে
টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে মুন শেপের একটা ব্যাগ, খুব সুন্দর একটা লক দেয়া আছে লুজ বাটনের। এই যে দেখেন কালার দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ মুন শেপের। এগুলোর কোয়ালিটি ম্যাটেরিয়াল খুবই ভালো এবং দেখতে দেখেন কতটা স্টাইলিশ লুক দিবে আপনাকে। প্রাইস থাকবে এটার ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মুন শেপের এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে অনলি, সিজনাল অফার।
এটা কিন্তু আপু সিজনাল অফার। হ্যাঁ, এটা হচ্ছে সিজনাল অফার।
ওকে
এই ব্যাগগুলো আমরাই বিক্রি করতাম আটশো সাড়ে আটশো করে, এটা জাস্ট সিজনের জন্য, সেল বেশি লাভ কম আমাদের।
ওকে ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির একটা মিডিয়াম বড় সাইজের ব্যাগ দেখাবো। এই যে দেখেন, যাদের একটু স্পেস বেশি লাগে, ঠিক আছে, ভিতরে অনেক স্পেস আছে।
অনেক স্পেস আছে ভিতরে,
এটা একটা সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক স্পেস, দুই সাইডে চেম্বার, মাঝখানে আপনার জিপার চেম্বার আছে, সাইডে মানি পকেট আছে, আপনার মোবাইল পকেট আছে, ঠিক আছে।
অনেক স্পেস, অনেক স্পেস।
এটার প্রাইস থাকছে ভাইয়া সাতশো টাকা।
জি, সাতশো টাকা, অনলি সাতশো টাকার সঙ্গে।
ওকে, লং বেল্টও আছে এটার সাথে।
জি
ফার্স্ট আপনাদেরকে আমি খুব সুন্দর একটা হচ্ছে টু ইন ওয়ান ব্যাগ দেখাবো এখন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটার লুকটা এত সুন্দর, এত প্রিমিয়াম। এটার ভিতরে আরেকটা আছে না ভাইয়া?
জি, পার্ট আছে। এটা হচ্ছে দুইটা ছোট ফিতা দিয়ে ইউজ করতে পারবেন।
এই যে দেখ, এই যে দেখেন, দেখেন এই সুন্দর এই ব্যাগটা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারছেন, ঠিক আছে। সেটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। এই যে একটা কালার আছে, এটা একটা কালার।
তিনটা কালার আছে এটার ভিতর।
দেখেন কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে এই ব্যাগটা, জাস্ট দেখেন আপনারা।
জি,
এটার প্রাইস কত রাখছেন ভাইয়া টু ইন ওয়ান এটা?
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
ফিয়ার্স বাংলাদেশে আপনাকে সাতশো পঞ্চাশ টাকায়, বাংলাদেশে সাতশো পঞ্চাশ টাকায় এই ব্যাগ কেউ দিবেন আপনাকে। এটা হচ্ছে গুচির, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এটা মাস্টার্ডের মধ্যে, ঠিক আছে।
এটাও টু ইন ওয়ান।
এই দেখেন, এটাও টু ইন ওয়ান, এটাও টু ইন ওয়ান।
জি
এটার প্রাইসও সেম ভাইয়া?
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা, এটা ওনাদের অফার প্রাইস চলছে এখন।
এখন দেখাবো, এটা হচ্ছে মেটাল হ্যান্ডেলের।
মেটাল হ্যান্ডেলের, আচ্ছা
জি, মেটাল হ্যান্ডেল আছে, এটাও টু ইন ওয়ানের, ওয়াইএসএল করা ডাবল ব্যাগ।
ওয়াইএসএল, এটাও ডাবল ব্যাগ, ঠিক আছে, টু ইন ওয়ান, এটাও টু ইন ওয়ান, ঠিক আছে।
হ্যাঁ, টু ইন ওয়ান। জি হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে।
ওকে, দুইটা কালার আছে, ঠিক আছে।
জি জি, সাতশো পঞ্চাশ বারবারি ব্যাগ।
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। বারবারির ব্যাগ দেখাবো, ঠিক আছে।
জি, অনেক স্পেস এটাতে, অনেক স্পেস এটাতে, যা ইচ্ছা নিতে পারবেন, কলেজের বই খাতা সব নিতে পারবেন।
তিন চেম্বারের একটা ব্যাগ, বই খাতা ছাতা সব নেওয়া যাবে। আচ্ছা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস থাকছে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ মাত্র। ভালো মানের একটা ব্যাগ দেখাবো। এই ব্যাগের ডিজাইনটা যেমন সুন্দর, কোয়ালিটি তেমন ভালো হবে এটার।
এইটা এত সুন্দর,
এটা কোয়ালিটিটা তেমন ভালো হবে, ভিতরে অনেক স্পেস আছে।
স্পেসও আছে অনেক, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, আচ্ছা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ব্ল্যাক, এটা আরেকটা ব্ল্যাক, এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। একদম প্রিমিয়াম ব্যাগ, সব bag premium bag.
premium bag, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণটা চায়না ম্যাটেরিয়ালের।
চায়না ম্যাটেরিয়াল।
জি
দেখেন কত সুন্দর লুকের একটা ব্যাগ, দেখেন মুন শেপের মধ্যে।
হ্যাঁ, এই যে কালার আছে এটার মধ্যে তিনটা কালার টোটাল।
এই দেখেন কালার আছে, ওকে, টোটাল তিনটা কালার হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের।
এটা হচ্ছে মুন শেপের মধ্যে আরেকটা ডিজাইন, এই দেখেন ক্রিস বিলার, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে ক্রিস বিলার একটি ব্যাগ মুন শেপের মধ্যে। এটা দেখেন, এটার আরেকটা কালার ক্রিস বিল, একদম খোদাই করে লেখা আছে। এটার প্রাইস থাকছে,
দুইটা প্রাইসই হচ্ছে ছয়শো টাকা, দুইটাই ছয়শো টাকা।
আচ্ছা দুইটার প্রাইসই, এটা কিন্তু এখন অফারে যাচ্ছে, আগে এগুলোর প্রাইস বেশি ছিল তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রাইস বেশি ছিল আগে, প্রাইস বেশি ছিল, এখন ছয়শো টাকা।
আচ্ছা অফারে যাচ্ছে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে শ্যানেলের একটা ব্যাগ, খুবই প্রিমিয়াম,
এটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা ব্যাগ। একটা বক্স করে দিলে এটা বারোশো পনেরোশো বিক্রি করা যাবে। হ্যাঁ, বারোশো পনেরোশো একটা বক্সের তফাৎ শুধু।
মিনিমাম সেল করা যাবে তো বক্সের তফাৎ। তো এগুলো কিন্তু বক্সেই বিক্রি করে সাধারণত।
জি, একটা বক্সের তফাৎ। একদম অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি এটা ছয়শো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাইয়া? ওকে, তো ভিউয়ার্স এই প্রিমিয়াম ব্যাগটা কিন্তু এখন ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
পঞ্চাশ টাকা, একদম কম দামে ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখেন এত চমৎকার একটা স্টোনের ব্যাগ, এগুলো কিন্তু স্টোনগুলো লক করা, খুব সুন্দর একটা মিডিয়াম সাইজের পার্টি ব্যাগ। এটা এর আগেও কিন্তু দিয়েছিলাম, রিস্টক করা হয়েছে আবার আপনাদের চাহিদার জন্য, ঠিক আছে, আপনাদের চাহিদার জন্য রিস্টক করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, সুন্দর একটা স্ন্যাক প্রিন্টের মধ্যে বারবারির একটা ব্যাগ দেখাই আপনাদের, ঠিক আছে।
জি, অনেক জায়গা আছে এটা, লং বেল্ট আছে।
অনেক স্পেস আছে, লং বেল্ট আছে ভিতরে, এই যে দেখেন। আচ্ছা প্রাইস থাকছে ভাইয়া এটার নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা
এটাও সেম প্রাইস, নয়শো পঞ্চাশ টাকা।
এটাও নয়শো পঞ্চাশ, এটাও এবং এটাও নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
জি, নয়শো পঞ্চাশ। হ্যাঁ,
সফট লেদারের মধ্যে একটা ব্যাগ দেখাই, যারা সফট লেদারের মধ্যে অনেকগুলো কম্পার্টমেন্টের আপনারা হচ্ছে ব্যাগ চান, অনেক স্পেস এটাই, ঠিক আছে।
অনেক জায়গা, এটা অনেক জায়গা আছে ভিতরে, অনেক স্পেস আছে।
এই যে অনেক স্পেস, ভিতরে মানি পকেট, আপনার এই সাইডে পকেট আছে, তারপরে এরকম সাইডে পার্ট আছে একটা, এই যে দেখেন, এবং এই যে সাইডে পার্ট আছে দেখতে পাচ্ছেন, এই সাইডেও আছে।
সব মানি পকেট আছে, সাইডে পকেট আছে, এই সাইডেও আছে।
তো এগুলোর প্রাইস থাকছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন এটার আরো কালার, সাতশো টাকা। তো আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক একষট্টি নুরানি মার্কেট।